আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো রূপচাঁদা মাছের কারি। তো এর জন্য আমার যা যা লাগবে। আমি এখানে রূপচাঁদা মাছ পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর আমার লাগবে নারকেল বাটা, কাজু বাদাম বাটা, আপনি এখানে যে কোনো বাদাম নিতে পারেন, সর্ষে বাটা, রসুন বাটা, আদা বাটা আর কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা। আমি একটু পেঁয়াজ বাটা বেশি দিব, তাই বেশি পেঁয়াজ বাটা নিয়েছি। হলুদ গুঁড়া, মশলা গুঁড়া, টমেটো সস, সয়া সস, স্বাদ মতো লবণ এবং আরেকটু আমি চিনি দেব, চিনি, গরম মশলা গুঁড়া, তরল দুধ। আমি দুধ জাল করে নিয়েছি। এখন আমি চুলায় প্যান দিয়ে তাতে সাদা তেল ঢেলে দিয়েছি। এখন আমি এক এক করে সব বাটা মশলা দিয়ে দিব। কাঁচামরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। আমি সব তেলে একটু কষিয়ে নিব। এক চামচ সর্ষে বাটা আর দেবো এক চামচ টক দই। আমি সব মশলা তেলে কষিয়ে নিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মশলা গুঁড়া দিয়ে একটু নেড়ে নেব। এখন আমি পানি দিয়ে একটু মশলাটা কষিয়ে নিব। দিব এক চামচ গরম মশলা, এক চামচ নারকেল বাটা, এক চামচ বাদাম বাটা। এখন দেবো 2 চামচ টমেটো সস, 1 চামচ সয়া সস। সব মশলা একটু ভালোভাবে কষিয়ে নেব। আমি একটু পানি দিয়ে দিব। এখন আমি মশলাটা ঢেকে দিব, 2 মিনিট অপেক্ষা করব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছ সব দিয়ে দিব। আমি মাছ সব এখন উল্টিয়ে দিব।
এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিব, 1 চামচ চিনি দিব। এখন একটু পানি দিব। এখন আমি একটু ঢেকে দিব। রান্নাটা হওয়ার জন্য অপেক্ষা করব। তরল দুধ দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এখন ঢেকে দিয়ে 2 মিনিট অপেক্ষা করব রান্নাটা কমপ্লিট হওয়ার জন্য। আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে রান্নাটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার রূপচাঁদা মাছের কারি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।